আজকে এমন একটা জিনিস আমি বলে দেব যে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছ থেকে যেতে চাইবে না, অর্থাৎ সে কিন্তু আঠার মতন, যাকে এক কথায় বলে আঠার মতন লেগে থাকবে, অর্থাৎ সেই মানুষটা কিন্তু আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। অনেক সময় আমরা দেখি যে ভালোবাসার মধ্যে এমন কিছু কিছু জিনিস সময় আসে বা এমন কিছু কিছু ঘটনা ঘটে ছোটোখাটো, যে সেই সম্পর্ক কিন্তু নষ্ট হয়ে যায়। তখন কিন্তু একজন আরেকজনের কোনো কথা যেমন সহ্য করতে পারে না, একজন আরেকজনের থেকে কিন্তু পুরোপুরি ডিটাচ হয়ে যায় তখন, এবং তারা কিন্তু কোনোভাবে সম্পর্কে থাকতেও চায় না। এটা বেসিক্যালি কিন্তু ভালোবাসার মধ্যেই হয়। এবং আরও একটা দুঃখের বিষয় ঘটে, নতুন যদি কাউকে পেয়ে যায় তারা, তখন তার সাথে কিন্তু পুরো সম্পর্ক জুড়ে যায়। আপনার সাথে যে দীর্ঘদিনের একটা ভালোবাসার সম্পর্ক বা এতদিনকার একটা সম্পর্ক, সে হয়তো সেই সময় সেটা হয়তো ভুলেই গেল। এই জিনিসটা কিন্তু আমরা প্রেম ভালোবাসার মধ্যে বারবার লক্ষ্য করি। কিন্তু এ কথাও আমাদের ভুললে চলবে না যে দেখুন, আপনার সাথে যদি তার সম্পর্ক সঠিকভাবে থাকে এবং আপনার প্রতি যদি তার টান থাকে, একটা ভালোবাসা থাকে, তবে জানবেন তার সামনে যদি কোনো রাজকুমারও আসে তবুও সে কিন্তু অন্য কারোর সাথে প্রেম করবে না। এটাও কিন্তু সত্যি, শতভাগ সত্যি। কারণ দেখুন, ভালোবাসার সম্পর্কে যখনই একটু চিড় ধরে যায় বা একটু ফাটল ধরে যায় জানবেন, বা একটু কম হয়ে যায় ভালোবাসাটা, তখন কিন্তু তৃতীয় কোনো ব্যক্তি আসে। এটা আমাদের মনে রাখতে হবে। অনেক মানুষ হয়তো বুঝে উঠতে পারেন না যে কেন এই মানুষগুলো আসে। কারণ দেখুন, দীর্ঘ বছর ধরে আমি কাজ করছি, আমি বহু বছর ধরে দেখুন এই একই কাজ করে যাচ্ছি। আমি সেই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলছি যে সম্পর্ক যতক্ষণ ঠিক থাকবে মনে রাখবেন, ততক্ষণ কিন্তু ওখানে কেউ আসতে পারবে না। এটা কিন্তু শতভাগ সত্যি, আবারও আমি কথাটা রিপিট করলাম। কিন্তু যখন আপনার সাথে কোনো একটা গোলমাল বাজছে বা আপনি হয়তো দেখছেন যে আপনার প্রতি তার টানটাও কমে যাচ্ছে বা আপনার প্রতি অতটা আসক্ত হচ্ছে না, তখন কিন্তু ধীরে ধীরে সেই মানুষটা আস্তে আস্তে পর হয়ে যাবে এবং সে কিন্তু আপনার থেকে আস্তে আস্তে ডিটাচ হয়ে যাবে, আপনার সাথে কিন্তু সম্পর্ক রাখতে চাইবে না। এটা কিন্তু ভালোবাসার মূল বিষয়। এবার আপনাকে এমন একটা জিনিস করতে হবে যে সেই মানুষটা আপনাকে ছাড়তে পারবে না, মানে ছাড়তে চাইবে না, ছাড়তে পারবে না বলতে ছাড়তে চাইবে না। অর্থাৎ সব সময় মানে যেমন শীত গ্রীষ্ম বর্ষা হয়, ঠিক মানে সারা বছর আপনার সাথে সমপরিমাণ তার ভালোবাসা বজায় থাকবে।
যে এখন বিরাট ভালোবাসছে, আবার দুদিন পরে মানে আমার মুখ দেখতে চাইছে না, এই জিনিসটা কিন্তু হবে না। কারণ এইভাবে দেখুন ভালোবাসা হয়ও না বা ভালোবাসা টিকেও থাকে না। তো আজকে আমি যে জিনিস আপনাদেরকে বলবো, যদি আপনারা এই কাজটা করতে পারেন, এইটুকু বলতে পারি, সে আপনাকে প্রচণ্ড থেকে প্রচণ্ডতম ভালোবাসবে, এইটুকু আমি দায়িত্ব নিয়ে কথাটা বলছি। এবং আপনার প্রতি তার ভালোবাসা বাড়বেই বাড়বে, কেউ তাকে নিজের কাছে নিতে পারবে না। আপনি তার কাছে থাকেন বা না থাকেন, বা যদি মনে করেন আপনি তার থেকে অনেকটা দূরেও থাকেন, অনেক তো আছে যে কর্মসূত্রে দেখুন মানুষ অনেকটা দূরে চলে যায়, বা তার হয়তো কাজের জায়গা অনেকটা দূরে, তখন হয়তো তার নিজের মানে স্বামী বা নিজের স্ত্রী কিন্তু অন্য কারোর সাথে হয়তো সম্পর্কে জড়িয়ে পড়লো। এবার সে হয়তো অনেকদিন পরেই জানতে পারলো, মানে সে কর্মসূত্রে বাইরে আছে, সে জানতেও পারছে না কি হচ্ছে এদিকে। তাহলে দেখুন ভালোবাসার বিশ্বাসটাই বা কোথায় থাকলো বা ভালোবাসার টানটাই বা কোথায়। আপনি দুদিনের জন্য বাইরে গেছেন বা 6 মাসের জন্য বা 3 মাসের জন্য বাইরে গেছেন, সেই সময় একজনের সাথে সম্পর্ক জড়িয়ে পড়লো। যদি আপনার সাথে সম্পর্ক সলিড হতো, খাঁটি হতো, তাহলে কিন্তু এইটা যাওয়ার সম্ভাবনা জিরো, জিরো থেকে আরো মাইনাসও বলতে পারেন, অর্থাৎ যাবে না, কোনোভাবে যাবে না। তো প্রশ্ন হচ্ছে যে যারা ভালোবাসায় কষ্ট পাচ্ছেন বিশেষ করে, বা যাদের ভালোবাসার মানুষ পুরো ছেড়ে চলে গেছে, বা কোনোভাবে আপনার সাথে দেখা করতে চাইছে না বা কথা বলতে চাইছে না বা আপনার সাথে সম্পর্ক রাখতে চাইছে না, তাদের জন্য আজকে আমি যে জিনিস বলে দেবো আপনাদের, এই জিনিসটা করবেন, আপনি হাতে নাতে ফল পাবেন, এইটুকু বলতে পারি, হাতে নাতে ফল পাবেন। এবং সেই মানুষটাও কিন্তু আপনার ভালোবাসায় সাড়া দেবে, সাড়া তাকে দিতেই হবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে সে কিন্তু আপনাকে ছেড়ে আর যেতে পারবে না, সে চাইলেও কিন্তু আপনাকে ছেড়ে আর কখনো যেতে পারবে না। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এলাচ নিতে হবে। এলাচ দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, ব্যবহার করি আমরা, তরকারি রান্না করতে লাগে। আপনি 3টে এলাচ নেবেন, 3টে এলাচ নিয়ে তার নাম করে যাকে আপনি ভালোবাসেন বা যাকে বশ করতে চাইছেন, মানে সেই মানুষটা আপনার দিকে যাতে ফেরে বা আপনার কথা যাতে শুনে চলে, যারা এরকমটা চাইছেন বা সম্পর্কটা পুরোপুরি ঠিক করতে চাইছেন, তারা 3টে এলাচ নেবেন। এলাচ নিয়ে তার নাম করে রাতের বেলায় আপনি ওই 3টে এলাচ বাইরে রাখবেন, খোলা আকাশের নিচে। ওই 3টে এলাচ কিন্তু ঘরের মধ্যে রাখা যাবে না, বলে দিই। তাহলে হয় আপনাকে বাইরে রাখতে হবে অথবা ছাদে রাখতে পারেন, ছাদে তো খোলা আকাশ।
তিনটে এলাচ আপনাকে রেখে দিতে হবে তার নাম করে খোলা আকাশের নিচে অথবা বাইরে, আপনার বাড়ির বাইরে, মানে বাড়ির বাইরে বলতে আপনার ঘরের বাইরে, মানে আপনার সীমানার মধ্যেই থাকুক, কিন্তু উপরে যেন কোনো ছাউনি না থাকে, সেটা ছাদের পরে হতে পারে, কোনো অসুবিধার কিছু নেই। এরকম দেখে তিনটে এলাচ নেবেন তার নাম করে। ওই তিনটে এলাচ নিয়ে আপনি পরের দিনকে, রাতটা কিন্তু শুধু রাতটা রাখতে বলেছি, শুধু রাতটুকু থাকবে তিনটে এলাচ। পরের দিনকে ওই তিনটে এলাচ নিয়ে আপনি তার নাম করে, অর্থাৎ যাকে আপনি ভালোবাসেন, যে মানুষটাকে আপনি ভালোবাসেন সেই মানুষটার নাম করে ওই তিনটে এলাচ আপনি একটু গুঁড়ো করুন, মানে কোনো কিছু দিয়ে শিলনোড়া দিয়ে আপনি একটু থেতো করুন বা একটু গুঁড়ো টাইপের করে দিন ওইটাকে। ওই তিনটে এলাচ একটু থেতো করুন বা একটু গুঁড়ো টাইপের করুন। গুঁড়ো টাইপের করে একটা কাগজে মুড়ে নিয়ে আর ওই কাগজের মধ্যে আপনার নাম যোগ চিহ্ন দিয়ে তার নামটা লিখে দেবেন, যাকে আপনি ভালোবাসেন আপনার নাম যোগ চিহ্ন দিয়ে তার নাম। লেখার পরে ওই গুঁড়ো এলাচ আপনি একটুখানি অল্প একটু ঘি নেবেন, ঘি অল্প একটু ঘিয়ের মধ্যে ওই কাগজ সহ ওই গুঁড়োটা আপনি রেখে দেবেন একটু ঘিয়ের মধ্যে, মানে আপনি বিশাল ফল পাবেন এইটুকু বলতে পারি। সেই মানুষটা কিন্তু আপনার প্রতি চরমভাবে আকৃষ্ট হবে। এবং যখন আপনি ওই এলাচের গুঁড়োটা, মানে আপনি থেতো করতে বলেছি তিনটে এলাচ একটু শিলনোড়া বা ভারী কিছু দিয়ে যখন থেতো করে যখন আপনি রাখবেন ঘিয়ের মধ্যে, তখন আপনি একটা মন্ত্র একটু জপ করবেন দয়া করে। এই মন্ত্রটা কিন্তু আপনাকে একটু জপ করতে হবে, তবে আপনি পরিপূর্ণ রেজাল্টটা পাবেন। কি মন্ত্র আপনি জপ করছেন বা জপ করবেন আপনি? ওম ঐং হিরিং সিরিং, ওম ঐং হিরিং সিরিং, এই মন্ত্র আপনি জপ করবেন। ওম ঐং হিরিং সিরিং, ওম ঐং হিরিং সিরিং, এই মন্ত্র আপনি তিনবার বলবেন, শুধু তিনবার। ওম ঐং হিরিং সিরিং, ওম ঐং হিরিং সিরিং, ওম ঐং হিরিং সিরিং, তিনবার বলে ঘিয়ের মধ্যে রাখবেন। আপনার প্রতি সে আকৃষ্ট হবেই হবেই হবেই, এইটুকু বলতে পারি। কাজটা একবার করে দেখুন। তবে কাজটা মনে রাখবেন যে কোনো মঙ্গলবার অথবা শনিবার করতে হবে, যে কোনো মঙ্গলবার অথবা শনিবার করতে হবে, যে কোনো দিন কাজ করলে হবে না। এই কাজটা বিশেষ করে যেটা আমি এক্ষুনি বললাম, যে কোনো মঙ্গলবার অথবা শনিবার করতে পারেন। তার মানে ঠিক তার আগের দিন রাতের বেলায় আপনি এলাচ তিনটে রেখে দেবেন খোলা আকাশের নিচে। কাজটা পরীক্ষিত সত্য, আপনি কাজটা করতে পারেন। ধন্যবাদ।